আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো দারুণ মজার এবং ইউনিক একটি স্ন্যাক্স রেসিপি, ফ্রেঞ্চ ফ্রাই। এটা রেগুলার ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো হবে না, খুবই ক্রিস্পি এবং মুচমুচে, খুব সহজে তৈরি করে নেওয়া যায়। বাচ্চারা খুবই পছন্দ করবে। খুবই ক্রিস্পি এই ফ্রেঞ্চ ফ্রাই ঘরে একবার তৈরি করলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব। এখানে আমি 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এই আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে এই আলুগুলো খুব স্মুথ হবে আর ভিতরে কোনো দানা দানা থাকবে না। আপনারা চেষ্টা করবেন এভাবে চিকন চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে। তো গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিলাম শুধু ধনে পাতা আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে আমি মাখিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। যখন সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হলো কর্নফ্লাওয়ার। এখানে আমি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। তো হাফ কাপ পুরো কর্নফ্লাওয়ার এখানে লাগবে না, অল্প অল্প করে দিয়ে আমাদের যতটুকু লাগবে ততটুকুই আমি এর মধ্যে অ্যাড করে ভালো করে একটা ডো তৈরি করে নেব। এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, তাহলেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুবই ক্রিস্পি হবে। তো এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, আমি এখানে চিলি ফ্লেক্স অ্যাড করিনি। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডো তৈরি করা হয়ে গেছে। তো ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন এই ডোটাকে আমি একটা পলিথিনের ব্যাগে নিয়ে নিলাম। নিয়ে আমি পলিথিনের ব্যাগটাকে ডাবল করে শেপ করে নিচ্ছি। আমরা যতটুকু পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই আকার দিব সেই পরিমাণে আমি ভাঁজ করে নিলাম। এখন রুটি বেলার বেলুন দিয়ে আমি রুটির মতো বেলে নেব, কিন্তু রুটির মতো এতটা পাতলা করব না, একটু মোটা করে ভালো করে বেলে সমানভাবে তৈরি করে নেব। অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে বলার কিছুই নেই, অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। তো এইভাবে রুটির মতো করে তৈরি করে আমি চারপাশ থেকে পলিথিনটা কেটে নেব, যেন এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার সময় সমান আকৃতি হয়। এজন্য আমি এই প্রসেসে তৈরি করে নিচ্ছি। এটা খুবই সহজ এবং ঘরে থাকা পলিব্যাগ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে আমি বেলে নিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। আলুর ডোটাকে বেলা হয়ে গেছে। এখন আমি চারপাশ থেকে পলিব্যাগটা একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এইভাবে তৈরি করলে দেখা যায় কি আলুর ডোটা হাতে লাগবে না, নিচেও লাগবে না, একবার সুন্দরভাবে সমানভাবে তৈরি হবে আর খুবই স্মুথ হবে, সাথে হবে উঠাতে এবং ভাজতেও খুবই সুবিধা হবে। এইভাবে আমি পলি ব্যাগটা কেটে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে ফ্রেঞ্চ ফ্রাই আকার একটু লম্বা লম্বা করে চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। অবশ্যই কাটার আগে এই চাকুটার মধ্যে তেল কিংবা কর্নফ্লাওয়ার মিশিয়ে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই কাটতে খুবই সুবিধা হবে। তা না হলে অবশ্যই চাকুর সাথে কিন্তু এই আলুর ডো লেগে যাবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে একটা হাঁড়িতে আমি তেল গরম হতে রেখে দিয়েছিলাম, সেটার মধ্যে মিডিয়াম আঁচে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ভেজে নেব। এক এক করে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এইভাবে দিয়ে মিডিয়াম টু লো আঁচে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই এভাবেই ভেজে নিতে হবে। তো তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ক্রিস্পি হবে না। মিডিয়াম আঁচে এগুলি ভাজলে খুবই ক্রিস্পি এবং মুচমুচে হবে, আর এগুলো ফুলেও কিন্তু ডাবল হয়ে যাবে। আমি এইগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কয়েকবারই নাড়াচাড়া দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাই কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে নামিয়ে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো কালারটা খুবই দুর্দান্ত হয়েছে এবং খুবই ক্রিস্পি হয়েছে। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। অবশ্যই বুঝতে পারছেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা ক্রিস্পি এবং মুচমুচে। খুবই সহজ এবং ইউনিকভাবে এই ধরনের ফ্রেঞ্চ ফ্রাই চাইলে ট্রাই করে দেখতে পারেন, রেস্টুরেন্ট থেকে খেতে বেশি মজা হবে। তো খেতে হবে অসম্ভব মজা, খুবই ক্রিস্পি। চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।